নমস্কার, কেমন আছেন সবাই? Mr and Miss Dutta খুঁটিনাটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। শীত পড়তে না পড়তেই আজকে বানাবো দুধ পুলি। আপনারা তো অনেকেই এই রেসিপিটা জানেন, যারা জানেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটা দেখুন, আর যারা জানেন না তারাও ভিডিওটা দেখুন। যারা জানেন তারা আজকের এই রেসিপিটা দেখে আমাকে কমেন্টে জানাবেন আমি কোথাও ভুল করেছি কি না। আর যারা জানেন না রেসিপিটা বানাতে তারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আমি এখানে এক কিলো দুধ জাল করার জন্য বসিয়ে দিয়েছি। দুধটা ভালো করে ঘন হয়ে এসেছে, আরও কিছুটা ঘন করব, ভালোভাবে ফুটছে। এদিকে দুধটা হতে থাক। আর দুধ পুলির জন্য যে একটা পুর বানাতে হয় সেই পুরটাকে বানিয়ে নেব। তো ওদিকে দুধটা হচ্ছে, আর এখানে পুরের জন্য আমি কিছুটা পরিমাণ এর মধ্যে ওই এক কাপ মতো দুধ দিয়েছিলাম। আর ঘরেতে কিছু ভাঙাচোরা মিষ্টি ছিল, মানে ধরুন কিছুটা রসগোল্লা ছিল, কিছুটা মন্ডা ছিল, কিছুটা সন্দেশ ছিল। সব মিষ্টিকে আমি ওই অল্প দুধ দিয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে জাল করে এইভাবে সন্দেশের মতো একটা পুর রেডি করে নিয়েছি। এটাকে কিছুটা ঘন করে নেব, এখনও অনেকটা ঘন করতে লাগবে, তাই ভালো করে এইভাবে নাড়াচাড়া করে একটু ঘন করে নেব। আমি তো বললাম এই পুরটা বানানোর জন্য ভাঙাচোরা মিষ্টি দিয়ে আমি একটা পুর বানানোর চেষ্টা করেছি সন্দেশের মতো। আপনারা যখন বাড়িতে বানাবেন তখন যদি আপনাদের কাছে দুধ বা ভাঙাচোরা মিষ্টি না থাকে, নারকেলের পুর বানিয়ে নিতে পারেন। নারকেল কুড়ে ওর মধ্যে অল্প পরিমাণ চিনি ও গুড় দিয়ে একটা পুর বানানো যেতে পারে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। তো একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো চালের গুঁড়ো বা চালের আটা, আর এখানে নিয়েছি এক কাপ ঈষৎ উষ্ণ গরম জল। আর এখানে পুরটা তো রেডি করাই আছে। এবার চালের গুঁড়োর মধ্যে বা চালের আটার মধ্যে ঈষৎ উষ্ণ গরম জলটাকে অল্প অল্প করে দিয়ে ভালো করে একটা do ready করে নেব। এই পিঠেটা যখন বানানো হবে, চালের আটাটা যখন মাখা হবে, তখন অবশ্যই কিন্তু ঈষৎ উষ্ণ গরম জল দিয়েই আপনারা এটা মাখবেন, তাহলে পিঠেটা একেবারেই ভাঙবে না, খুব সফট হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারা যখন বানাবেন অবশ্যই কিন্তু ঈষৎ উষ্ণ গরম জলটা দিতে ভুলবেন না। তো ডোটা রেডি হয়ে গেছে। আটা যেভাবে আমরা রুটি বানানোর do ready করি আটার, সেই রকমই একটা নরম ডো আমি এখানে রেডি করে নিয়েছি চালের গুঁড়ি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার একটা ছোট্ট মতো লেচি কেটে নেব।
যেভাবে রুটি বানানো হয়, এই লেচিটা অনেকটা বড় হয়ে গেছে, একটু ছোট করে নিই। ছোট্ট একটা রুটির যেরকম সাইজের বানানো হয় লেচি, সেই রকম একটা ছোট্ট মতো ডো কেটে নিয়ে এইভাবে একটা লেচি বানিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে এইভাবেই একটা বাটির আকারে শেপ দিচ্ছি। দেখুন কত সুন্দর বাটির আকারে এইভাবে শেপ দেওয়া হয়ে গেছে। একটা ছোট্ট মতো বাটির মতো বানিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে পুর নিয়ে এটার ভেতরে দিয়ে দেব। তারপর এর মুখটাকে আলতো হাতে কিভাবে বন্ধ করছি সেটা আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। হাতের সাহায্যে এইভাবেই মুখটাকে ভালো করে চিপে চিপে বন্ধ করে দিতে হবে যাতে পুরটা না বেরিয়ে আসে। আর সব সময় খেয়াল রাখতে হবে পুরটা যেন কোথাও কোনোভাবেই বেরিয়ে না আসে। তো সব দিক দিয়ে ভালোভাবে ফিল আপ করা হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা আমি রেডি করে নেব। তো এখানে আমি সবগুলো রেডি করে নিয়েছি, কিছুটা বড় সাইজেরও বানিয়েছি, কিছুটা ছোট সাইজেরও বানিয়েছি। তো সবগুলো একইভাবে আমি বানিয়ে নিয়েছি। খুব সহজ এটা বানানো, আপনারা দেখতেই পেলেন কিভাবে আমি বানালাম। দুধটাকে ভালো করে ঘন করতে দিয়ে দিয়েছিলাম, আর দুধটা ভালো ঘন হয়ে গেছে। এবার ফুটন্ত দুধের মধ্যেই আমি একে একে পিঠেগুলোকে দিয়ে দেব। সব পিঠে আমি দিয়ে দিয়েছি। এটাকে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। কত সুন্দর ফুটছে দেখুন। ফুটলেই কিন্তু পিঠেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তো ভালোভাবে এটা ফুটে যাক। ফুটে ফুটে দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে আর পিঠেগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। হালকা দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেগুলো ওপর দিয়ে কিন্তু একটু একটু ভেসে এসেছে। তাহলেই বোঝা যাবে যে পিঠেগুলো ভালো সেদ্ধ হয়েছে, তাই ওপর দিয়ে এরকম ভেসেও এসেছে। এই যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর আমি ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি, একটাও পিঠে কিন্তু ভেঙে যায়নি, পুর কিন্তু একটাও বেরিয়ে আসেনি, খুব সুন্দরভাবে ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বড় কাপের এক কাপ মতো নলেন গুড় বা খেজুর গুড়। নলেন গুড় বা খেজুর গুড় দেওয়ার পরে পিঠের টেস্ট কিন্তু অসাধারণ হয়। শীতের সময় এই নলেন গুড় দিয়ে পিঠে খেতে অসম্ভব ভালো লাগে।
আপনারা যদি নলেন গুড় বা খেজুর গুড় না পান, চিনি দিয়েও বানাতে পারেন, তার টেস্ট কিন্তু একটা অন্যরকম লাগবে। আর এই নলেন গুড় দিয়ে বা খেজুর গুড় দিয়ে বানালে তার টেস্টও কিন্তু অসাধারণ লাগে। ভালো করে এটাকে মিক্স করে দুই তিন মিনিটের জন্য এটাকে ভালোভাবে ফুটতে দেব। দুই তিন মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা বেশ ভালো করে ঘন হয়ে এসেছে আর পিঠেগুলো তো সেদ্ধ হয়েই গেছিলো। আর এত সুন্দর স্মেল আসছে, কি বলবো আপনাদেরকে, পুরো ঘরময় একদম ম ম করছে। খুব সুন্দর করে এবার প্লেটিং করে নিলেই কিন্তু একেবারে রেডি। আর আমি তো খাওয়ার জন্য প্রস্তুত হয়েই আছি। আপনাদের আজকের এই দুধ পুলির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি রেসিপিটা দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আসি, আরও নেক্সট দিন আমি আপনাদের সঙ্গে নিত্য নতুন আরও রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।